আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইউটিউবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন, দেশের বাইরে থেকে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা দুলাল ফার্নিচার মার্ট প্রতিনিয়ত আপনাদের জন্যই আমরা এই ফার্নিচারের ভিডিওগুলো করে থাকি। আপনারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন, ফার্নিচারের কাজের সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে, ডিজাইন সম্পর্কে আপনাদের একটা ধারণা তৈরি হবে। তো আজকে যে খাটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে আপনার একটা সূর্যমুখী গোলাপ খাট। তো এটা হচ্ছে আপনার হেড সাইডের পাখাটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটি এখনও সম্পূর্ণ বার্নিশ করা হয়নি, এটা বার্নিশ চলমান অবস্থায় রয়েছে। তো এটা আপনার সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে। গোলাপ দেখতে পাচ্ছেন, চারপাশে যে নকশার কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। উপরে চূড়ার মধ্যে যেভাবে গোলাপটা ফুটানো হয়েছে চমৎকার করে, নকশার কাজগুলো দেখতে পাচ্ছেন, চিকন নকশা। তো এটা হচ্ছে হেড সাইডের পাখা, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেগ সাইডের পাখা। তো সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে আপনার এই খাটটা তৈরি করা হয়েছে। তো এই খাটটা হচ্ছে আপনার সেমি বক্সের মধ্যে করা হবে। বিছানাগুলো লোহা কাঠের হবে, হাইসাগুলা মাঝখানে দুইটা গুঁড়া, এগুলো লোহা কাঠের হবে। তো আপনাদের যদি আমাদের দোকানে ফার্নিচারগুলো ভালো লাগে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে আপনার চাঁদপুর জেলা, ইলিশের জন্য বিখ্যাত চাঁদপুর জেলা। এখানেই হচ্ছে দুলাল ফার্নিচার, চাঁদপুর জেলা আমাদের শোরুমটা। তো আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক। মাঝে মাঝে আমি আমার স্কুলের ভিডিওগুলো আমার এই পেজের মধ্যে আমি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করে থাকি। যে কোনো ফার্নিচার আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেগুন কাঠ দিয়ে একদম সম্পূর্ণ চিটাঙের সেগুন কাঠ দিয়ে আমরা আপনাদেরকে তৈরি করে দেব। বিশ্বাস, আস্থা, ভালোবাসা এই জিনিসগুলো থাকলে একটা মানুষ সামনে এগিয়ে যেতে পারে। আর কাজের ক্ষেত্রে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। এখন যেহেতু আধুনিক প্রযুক্তি, অনলাইনের বাজার, তো সেখানে আপনারা আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে ভালো মানের কাঠ দিয়ে আপনাদের যে সকল ফার্নিচার প্রয়োজন হয় আপনাদের তৈরি করে দিতে। তো আরও একবার বলে নিচ্ছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে এই মোবাইল নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।